নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি রুটি পরোটার সঙ্গে খাওয়ার মতো খুব মজার একটা মিষ্টি কুমড়োর চাটনি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো প্রথমেই তার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কেজি মিষ্টি কুমড়ো, নিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। তো এদিকে সামান্য পরিমাণে তেল গরম করে প্রথম আমি গোটা শুকনা লঙ্কা ভেজে নিলাম। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষে। তো সর্ষে ভাজা হয়ে যাওয়ার পর মিষ্টি কুমড়াগুলোকে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে ঢেকে ঢেকে মিডিয়াম স্টিমে খুব সুন্দর করে প্রথম আমি ভাজা করে নেব। তো আমার দেখানো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো এইভাবে কয়েকবার খুলে খুলে একটু উল্টে পাল্টে দিতে হবে সাইডগুলোকে। এখন দেখুন বেশ সুন্দর করে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে কুমড়োগুলো। তো এখন এখানে আমি দিয়ে দিব কিছুটা তেঁতুলের পাল্প, নুন, মিষ্টি, লঙ্কা গুঁড়ো। তো নুন, ঝাল, মিষ্টির কম্বিনেশনে খুব টেস্টি হয় খেতে রেসিপি মিষ্টি কুমড়োর এই রেসিপিটা। তো এখন আরও কয়েকবার আমি এভাবে নাড়াচাড়া করে কিছুটা জল দিব। তো জলটা ফুটে ওঠার জন্য আমি ঢেকে দিচ্ছি। ফুটে উঠলে কিছুটা সময় ফুটে উঠলে খুলে দিব। আর খুলে এইভাবে সমস্ত মিষ্টি কুমড়োগুলোকে ভেঙে একদম মিশিয়ে দিব। দেখুন সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন এখানে সামান্য মশলা, এখানে আছে মেথি আর সর্ষে মিলিয়ে এক ওয়ান টেবিল চামচ দিলাম, দিয়ে গুঁড়ো করে এখানে দিয়ে দিচ্ছি। তো এই মশলাটাকেও ভালো করে আমি মিশিয়ে নিব। মশলাটাকে ভালো করে মেশানো হয়ে গেলে রেসিপিটা কমপ্লিট। তো আমি সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি। তো আশা করব আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন। তো আজকের জন্য এখানেই, thank you.